কোনো জায়গায় কোনো কাজ নেই, খালি নিবা ছাড়া।
কোনো কাজ নাই। এখন কত টাকা দাম চাইতেছেন?
ভাই এটা বলে কাটা রেট ভয় দিছি, যদি ওর নিচে হয় তাহলে গাড়ি ছাড়বো না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিউ হল্যান্ড ট্রাক্টর বিক্রি করবে, দেখতে আসলাম। চলেন দেখি গাড়িটা কোন কন্ডিশনে আছে আর কত টাকা দাম চাচ্ছে। অনেকে আমাকে বলছিলেন যে ভাই আপনাদের ওইখানে নিউ হল্যান্ড কোনো গাড়ি আছে কিনা। টিটি সত্তর,
হুম
এটা কি সুপার মডেলটা না?
না, ইজিটা।
ইউজি হাইলো মিডিয়াম। এই যে সুপার থাকলে এইখানে এই যে এই জায়গায় লেখা থাকে সুপার, হ্যাঁ ছোট্ট করে।
যে সময় নিচে ওই সময় সুপার টিটির সুপার আসাল না, খালি ইউজি আর পাঁচপান্ন আসাল সুপার।
তাহলে এটা আপনার এটা কত সালে নেওয়া?
আমার নেওয়া আছে তেইশ সালের এগারো মাসের আট তারিখে ডেলিভারি নেওয়া আছে।
তেইশ সালের।
তেইশ সালের তো সুপার হবো।
তাহলে সুপার পর কথা, হয়তো
হুম,
তেইশ সালের।
আপনার আগের মডেলটাই নিছেন।
আগের মডেলটা
আর ছাদ কি ছাদ কি গাড়ির সাথে দিয়েছিল না?
হ্যাঁ গাড়ি
নিউ হল্যান্ড টিটি সত্তর ডেলিভারি চালানো কত সাল আছে? দুই হাজার তেইশ, আট এগারো দুই হাজার তেইশ।
এগারো।
রোটার ওই যেটা, হ্যাঁ গজরাজ, গজরাজ গাড়ি আছে।
কালারটা এরকম হয়েছে কে?
কোনটা কালার?
এইটা
সিএনএস ইন্ডাস্ট্রিয়াল, মানে কেস গাড়ি আর এই যে নিউ হল্যান্ড গাড়ি একই কোম্পানির।
এই কালারটা এরকম
ব্যবধান কোনটা জানেন? মার্কেটিং, এটা একটা মার্কেটিং এর পলিসি। এই যেমন ইয়া মোবাইল কোম্পানি,
পাম্প করছেন না?
হ্যাঁ
এটা পাম্প করতে কত হাজার টাকা লাগে?
তেত্রিশ হাজার না,
ব্যাগ কিছু বাতিল হইলে তারপরে চল্লিশ হাজার টাকার মতো লাগে, চল্লিশ পার হবো।
চল্লিশ পার হবো।
আমরা একটা গাড়ি বিক্রি করছিলাম, ওই গাড়িতে পাম্প করছিল, ফোন দিয়ে বলছিল যে চল্লিশ হাজার টাকা লাগছে।
আমার খালি নজল প্ল্যান যেটা আছে
এখন কি স্টার্ট দেওয়া যাবো না, ব্যাটারি নাই,
পেটে ছাড়া তো বসা
ব্যাটারি ছাড়া তো কোনো কাজই হবে না।
ঠেলে আসতে দেবো না, ঠেলে আসতে দেবো না।
হুম কারেন্ট আমি তো সেদিন দেখলাম ঠেলা মারলে
কারেন্ট পান যে কে ব্যাটারি কি হয়েছে?
বসে রয়েছে ঘরে, ফ্যান ট্যান চালাই তো
ও এদিকে কোনো কাজ নাই তো, কোনো কাজ নাই,
কোনো জায়গায় কোনো কাজ নেই, খালি নিবা ছাড়া। কালকে দেবো, কালকে আমি আলো গামকা।
নির্ভর চালাবো। আপনার কি নতুন কিনছিলেন শোরুম থেকে?
হ্যাঁ
তাহলে তো কত টাকা দাম চাচ্ছিল?
গাড়ি সতেরো লাখ তিরিশ
সতেরো লাখ তিরিশ শুধু ইঞ্জিন, আর ওটা সহ তো রোটার আলাদা করে কিনছিলেন এক লাখ ষাট হাজার না পঁচপান্ন, ষাট নিচে।
টোটাল বাইরে ষাট।
তাহলে এখন কত টাকা দাম চাইতেছেন রোটার গাড়ি?
ভাই এটা বলে কাটা রেট দিছি, যদি ওর নিচে হয় তাহলে গাড়ি ছাড়বো না।
তাও কাটা রেট কত দিচ্ছেন?
কাটা নয় লাখ পঞ্চাশ হাজার একদম কেটে নি, একবার নিয়ে গিয়ে এক না
একবারে একদম নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো প্রিয় দর্শক, যারা এই নিউ হল্যান্ড টিটি সত্তর খোঁজেন, অনেকেই বড় গাড়ি চান, আপনারা এই গাড়িটা দেখতে পারেন।
ও জানব চাকরা
একদম নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অভ্যাস আছে জিনিস
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা বিক্রি হবে। ওই যে একটা রোটার আছে, রোটার সহকারে চুয়ান্ন ব্লেডের রোটার, রোটারও আপনাদেরকে দেখাবো।
এটা রোডে চালান যাবো না তো, ষাট দেখা যাবে গাড়ি দেখবেন, দেখা যাবে না।
আর গাড়ি যা দেখতেছেন সবই মোটামুটি ভালো আছে, যেহেতু তেইশ সালের ডেলিভারি।
থাকলে সাইডে
শুধু ওই যে আপনার ক্লাস প্লেট খোলা হয়েছে, দেখেন এটা ক্লাস প্লেট খোলা হয়েছে, আর গিয়ার বক্স খোলে নাই এবং লিপ কভারও খোলে নাই।
ওটা তো বড় কথা না, হাওয়া যায় কিন্তু গরম লাগে। ক্লাস আর দুইটা একসঙ্গে
যে যদি খুলতো তাহলে এই যে এই লাটগুলার ওই যে কালার উঠে দিত।
এই দুইটা খালি করা, তাছাড়া এমন কোনো
দাম রাখছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই রোটার গাড়ি। ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে। টায়ারের বিট কয় পার্সেন্ট আছে ভাই?
তো আশি
আশি পার্সেন্ট হবে। কত ঘন্টা চলছে?
পঁয়ত্রিশশো সাতাশ ঘন্টা আছে
পঁয়ত্রিশশো সাতাশ, পঁয়ত্রিশশো সাতাশ ঘন্টা চালানো। এবং এই যে পিছনের অবস্থা কিভাবে ভাঙছে, গরম পানি
না, ওটা গরম পানিতে, হ্যাঁ মানে ওটা যখন হিট হয়ে গেছে এটা পানি মারা হয়েছে না, সঙ্গে পানি খাইছে পারছে পাইছে ওটা ফেটে গেছে।
ফটাস করে ফাটে আছে। এই জন্য গাড়ি দম দিয়ে তারপরে পানি মারা লাগে।
ওই ওই যে ওনা তো মনে করেন যে মনে থাকে না, খেত সিজন তো মনে থাকে না।
পুরা পুরা চব্বিশ সাল, তাহলে সুপার গাড়িটা নিলে ভালো হতো না?
সুপার গাড়িটা সত্তর থাকুন না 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 রং
এখন এখন মানুষের চাহিদা হলো সুপার গাড়ি, এরপরে ওই যে চাইতেছে সুপার প্লাস, এখন কিন্তু সুপার প্লাস বাইর হয়েছে বর্তমানে। আচ্ছা রোটারটা দেখি, এই হচ্ছে রোটার চুয়ান্ন ব্লেডের শক্তিমান। রোটারের কাজ বাজ নাই তো ভাই,
না, কাজ কোনো কাজ নাই।
নতুন নিয়েছিলেন তো, দুই বছর চলছে।
গাড়ি হাতে ওরা
হুম, না চকচকা আছে ভাই, যত্ন নিছে, যত্ন করছে, আর যত্ন করাই ভালো। এত টাকার সম্পদ মরিচে ধরা তো লাভ নাই। গাড়িটা বর্তমানে আছে নীলফামারী জেলা, ডিমলা উপজেলায় আছে। যারা নেবেন যোগাযোগ করতে পারেন।